সংবিধান সংশোধনের কাজ একটা, আর সংবিধান সংস্কার মৌলিকভাবে করা সেটা আরেকটা। সেইটুকু পার্থক্য আমরা তৈরি করার কথা বলেছিলাম যে সংসদকেই ক্ষমতা অর্পণ করুক, জনগণ দেবে, সেটার পদ্ধতি গণভোট হয়েছিল, আমরা একমত হয়েছিলাম, বিএনপিও শেষ পর্যন্ত এটা একমত হয়েছে। কথা ছিল যে সংস্কার প্রস্তাবে অনেকগুলো নোট অফ ডিসেন্ট আছে। হঠাৎ করে আমরা গতকাল আদেশে দেখলাম নোট অফ ডিসেন্টের বিষয়ে কোনো উল্লেখ নাই। এটা তো কোনো ঐকমত্য হয়নি। এই প্রশ্নের ব্যাখ্যা নিশ্চয়ই কমিশন তাদের দেবেন, তারা কি কোন বোঝাপড়া থেকে এই জায়গায় আনলেন। আমরা জুলাই সনদ সই করলাম, আপনারা সবাই জুলাই সনদের প্রকাশিত বুকলেটটি দেখেছেন, যেখানে 84টি সনদ লেখা আছে। সেসব জায়গায় প্রত্যেকটি নোট অফ ডিসেন্ট লেখা আছে, নোট অফ ডিসেন্টের নিচে একটা করে নোট লেখা আছে যে এটা দলগুলো তার ইশতেহার হিসেবে দেবে যার যার প্রস্তাব আকারে, এবং যে দল সংখ্যাগরিষ্ঠতা পাবে, ম্যান্ডেট পাবে, সে তাদের প্রস্তাব অনুযায়ী ওই নোট অফ ডিসেন্টের আপত্তির অংশগুলোর মীমাংসা হবে। তার মানে মীমাংসা হবে পার্লামেন্টে এবং দলগুলো জনগণের যারা ম্যান্ডেট পাবে। এটা তো গণভোটে মীমাংসা হয়ে যাবে না। এবং গণভোটে মীমাংসা হওয়ার ব্যাপারে ঐকমত্য হয়নি, বিদ্যমান সংবিধানের এর কোনো ব্যাখ্যা নেই। তাহলে বাস্তবতা আপনারা এমন একটা প্রস্তাব করছেন যা বিদ্যমান সংবিধানকে স্থগিত করার প্রস্তাব। একই কথা আদেশের ক্ষেত্রে অনেকে দাবি তুলছেন যে আদেশ দেবে প্রধান উপদেষ্টা। প্রধান উপদেষ্টা আদেশ দিবেন কোন ক্ষমতা বলে? সরকারই তো আদেশ দেয়, কিন্তু সরকার আদেশ দেয় এবং সেটা রাষ্ট্রপতির নামে যায়। এটা তো যে কোনো রাষ্ট্রের নিয়ম, রাষ্ট্রপতি হচ্ছে রাষ্ট্রের প্রতীক, তার নামে যাবে। ব্রিটেনে কিছু হলে রানীর নামে যাবে। এখন আপনি সরকার একটা অর্ডিন্যান্স জারি করতে পারে, সেটা যে নামে দিক, আদেশ নামে দিলেও কার্যত মর্মবস্তু সেটা অর্ডিন্যান্স, কারণ এখন পার্লামেন্ট নাই। পার্লামেন্ট থাকলে আইন হয়, আর যখন পার্লামেন্ট থাকে না তখন এটা অর্ডিন্যান্স আকারে যায় ওই সময়কালের জন্য। যখন পার্লামেন্ট আসবে তখন সেটা আইনে চলে যাবে। এখন প্রশ্ন হচ্ছে যে এই যে সরকারই তো অর্ডিন্যান্সটা কিংবা আদেশটা দেবে in the name of president, কিন্তু আপনি যদি বলেন না প্রধান উপদেষ্টাকে এটা জারি করতে হবে, তাহলে তার তো কোনো বিধান নাই, কোথাও তো লেখা নাই এটা। তাহলে প্রধান উপদেষ্টা কিসের ভাবে দিবেন? জুলাই অভ্যুত্থানের শক্তি বলে। তাহলে জুলাই অভ্যুত্থানের শক্তি বলে প্রধান উপদেষ্টা যদি দেন, তার মানে তিনি নিজেকে রাষ্ট্রের প্রধান হিসেবে ঘোষণা করছেন এবং কার্যতই আবারও সংবিধানকে আপনি স্থগিত করছেন। আপনি সরকার ওত নিয়েছেন 106 অনুচ্ছেদের বরাতে, তার মানে আপনি একটা বিশেষ সরকার, কিন্তু একই সাথে আপনি সংবিধানকে সাথে নিয়ে চলছেন। কিন্তু এই মুহূর্তে এসে আপনি যখন সংবিধানকে ছাপিয়ে যাওয়ার কোনো প্রস্তাবনা করেন, আপনি একটা রাজনৈতিক সংকটের সম্ভাবনাকে জাগিয়ে তোলেন। কেননা আমরা যদি ঐকমত্য ছাড়া কেউ কারো সিদ্ধান্ত চাপিয়ে দিতে চাই, তাহলে সেটা কোনোভাবে কাজ করবে না। এটা আমাদের সকলের উপলব্ধি করা দরকার। আমরা সংবিধান সংস্কার পরিষদের দাবি করেছি এবং সংবিধান সংস্কার পরিষদের প্রস্তাব করা হয়েছে, কিন্তু এটা যদি ঐকমত্য না হয়, এটা তো আমরা চাপিয়ে দিতে পারি না।
এটা আমাদের মনে রাখা দরকার। আমরা আমাদের প্রস্তাব হয়েছে বলে আমরা যদি এখন এই মুহূর্তে সেটা নিয়ে খুব লাফাতে থাকি, তাহলে আমার মনে হয় না, আমাদের দলের পক্ষ থেকে আমরা পরিষ্কার করে বলতে চাই যে এটা আমাদের জন্য জাতীয়ভাবে কোনো কার্যকর কিছু হবে। আমরা অ্যাপিল করতে পারি যে আসলে যে যে ক্ষমতা গণভোটের মাধ্যমে সংসদকে দেওয়া হচ্ছে, যে তা জুলাই সনদের ভিত্তিতে তারা আগামী সংসদ মৌলিক সংস্কার করার ক্ষমতা পাচ্ছে, কনস্টিটিউয়েন্ট পাওয়ার পাচ্ছে। এটাই আসলে নাম দিলে সংবিধান সংস্কার পরিষদ হয়। এটা যদি আপনারা গ্রহণ করেন তাহলে এটা গ্রহণ করতে পারেন, এর মধ্যে কোনো অসুবিধা নেই, এর মধ্যে সংবিধানকে কোনো স্থগিতও করতে হয় না, কোনো কিছু করতে হয় না। কিন্তু আপনি যখন বলেন যে গণভোটে নোট অফ ডিসেন্ট মীমাংসা হয়ে যাবে, প্রধান উপদেষ্টার আদেশ দেবেন, তাহলে সেক্ষেত্রে সংবিধানের প্রশ্নগুলো নিয়ে একটা ঝুঁকিপূর্ণ জায়গায় আমরা যাই এবং এক্ষেত্রে ঐকমত্য নাই, এবং ঐকমত্য না থাকলে আমরা এই গণতান্ত্রিক ট্রানজিশনে বড় ধরনের জাতীয় সংকটে পড়ব এবং সেটা আমাদের জাতীয় নিরাপত্তাগত জায়গা তৈরি করবে।